আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে কিন্তু ভুট্টার দাম এখন পর্যন্ত কিন্তু নিম্ন বাজারে আসেনি। আলহামদুলিল্লাহ ভুট্টার দাম কিন্তু বৃদ্ধি
পাচ্ছেই। এর সাথে কিন্তু এলসি নামার যে সম্ভাবনাটা সেটাও কিন্তু অনেকটা কমে যাচ্ছে। কারণ হচ্ছে ডলার সংকটের কারণে কিন্তু এলসি অনেকটা অসম্ভবই বলা চলে। আর বর্তমানে কিন্তু বাংলাদেশেও অনেক ভালো মানের ভুট্টা পাওয়া যায়, এই কারণে কিন্তু এলসি করার প্রশ্নই আসে না। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার দাম কত করে, ভুট্টা কিভাবে বিক্রি করব, বা ভাই আমার ভুট্টাগুলো বিক্রি করে দেন। আবার অনেকেই বলেছেন ভাই আমাকে কিছু ভুট্টা ক্রয় করে দেন বা আমার সাথে ভুট্টার ব্যবসা সারা বছর করতে পারবেন। আর সে বিষয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বিষয়টি হচ্ছে যে আমরা সর্বপ্রথম জানবো আমাদের অঞ্চলের ভুট্টার বাজার, এরপরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার, এরপরে যারা যারা ভুট্টা আপাতত ক্রয় করতে চাচ্ছেন কোন কোন অঞ্চল থেকে তাদের সাথে যোগাযোগ করিয়ে দেব এবং কারা কারা ভুট্টা বিক্রয় করতে চাচ্ছেন তাদের সাথেও কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে যোগাযোগ করে দেব।
তো সর্বপ্রথম আমরা আজকে আমাদের অঞ্চলের ভুট্টার দাম জানবো। আজকে আমাদের অঞ্চলের ভুট্টার দাম কিন্তু আগের মতোই রয়েছে, অর্থাৎ গাড়ি লোড হচ্ছে বারোশো পঁচিশ টাকা, তিরিশ টাকা বা বিশ টাকা বা বারোশো টাকা এমন কিন্তু। আর আপনাদের অঞ্চলে কত সেটি তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তবে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের কিছু অঞ্চলের তথ্য পেয়েছি, ভুট্টা কত করে করে বিক্রয় হয়েছে সেটি আপনাদের আমরা এখন দেখিয়ে দেব। এরপরে অনেকেই যারা ভুট্টা ক্রয় করতে চাচ্ছেন আমি আপনাদের সেই আইডিটা মেনশন করে দেব, অর্থাৎ যে ভাইটি ক্রয় করতে চাচ্ছেন আপনারা তো অবশ্যই তার সাথে কথা বলবেন। আমি তার যে কমেন্টটা সেটা আমি দিয়ে দিচ্ছি, ওই নাম দেখে বা ওই কমেন্টতে গিয়ে আপনার রিপ্লাইয়ের মাধ্যমে তার সাথে বিক্রয় করতে পারেন। আপনারা দেখতে পেলেন এই দুজন কিন্তু হচ্ছে বড় ব্যবসায়ী, আপনারা চাইলে এনাদের সাথে যোগাযোগ করে ভুট্টা বিক্রয় করতে পারেন। আর যদি কারো ভুট্টার প্রয়োজন হয় সেটি অবশ্যই এই কমেন্ট দেখে নিতে পারেন। তো আপনারা বিভিন্ন জনের কমেন্ট দেখতে পারলেন, বিভিন্ন অঞ্চলে ভুট্টার দামগুলোও দেখতে পারলেন। অর্থাৎ বিভিন্ন অঞ্চলে কিন্তু এগারোশো আশি, বারোশো টাকা বা এগারোশো ষাট টাকা ভুট্টার ক্যাটাগরির উপর নির্ভর করে। আপনারা যারা ভুট্টা সরাসরি কিনতে চান তারা অবশ্যই এই কমেন্টগুলো দেখে তাদের সাথে কথা বলবেন। আর যদি সম্ভবপর হয় আমার সাথেও যোগাযোগ করলে করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব তাদের সাথে যোগাযোগ করে দেওয়ার। আর যারা বিক্রয় করে করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, দেখবেন যে খুব দ্রুত আপনি ভালো একটা ব্যবসায়ী পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।